জীবন খুব ছোট্ট একটা সময়। জীবনের প্রস্তুতি নিতে নিতেই, জীবনকে গড়তে গড়তে জীবন শেষ হয়ে যায়। আপনি প্রত্যেকটা দিন আপনার জন্য একই রকম। সূর্য উঠবে, সূর্য অস্ত যাবে। আপনি একদিন কাজ করবেন, একদিন যাবেন। আপনার বয়স আস্তে আস্তে একটি সংখ্যার দিকে যাবে, কিন্তু প্রত্যেকটা দিন আপনার গুরুত্বপূর্ণ। আপনার সেখানে একটা ব্যক্তি অর্জন থাকবে, আপনার পারিবারিক অর্জন থাকবে, সামাজিক অর্জন থাকবে, জাতীয় অর্জন থাকবে। আপনি নিজেকে প্রত্যেকটা দিন তৈরি করবেন, কোনো দিন গুরুত্ব কম নেই। হ্যাঁ, আপনি বলতে পারেন আজকের দিনটাকে আমি অন্যভাবে উপভোগ করব। একদিন আপনি হয়তোবা অনেকক্ষণ ধরে আপনি গান শুনলেন, একদিন আপনি শুধু বই পড়লেন, আপনি একটা টিভিতে ভালো নাটক দেখলেন, কিন্তু আপনার যে জীবন, সেই জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ যেভাবে জীবনটাকে আপনি আসবে সেটাকে আপনি সুন্দরভাবে গ্রহণ করবেন এবং প্রত্যেকটি দিন আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, আজকে আমি আনন্দিত তো, আজকে আমি কিছু ভালো কাজ করেছি তো। এই ভালো কাজ করার মাধ্যমেই আপনার দিনগুলো পূর্ণ হবে এবং জীবনটা পূর্ণতা পাবে। আপনি একটি দিনকে ব্যর্থ হতে দেওয়া ঠিক নয়। আসবে, দুঃখ আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেটাকে নিয়েই আপনার চলা ঠিক নয়। আপনাকে সেটা থেকে শিক্ষা নিয়ে আপনি কি করে জীবনকে সুন্দর করবেন সেটা চেষ্টা করা উচিত।